বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের আজকের সম্মানিত প্রধান অতিথি জনাব মাহবুবুর রহমান সোহাগ, উপস্থিত স্বেচ্ছাসেবক দলের উপজেলা স্বেচ্ছাসেবক দলের সচিব জনাব ফরিদুর রহমান ফরিদ, উপস্থিত আজকে সোনাই নদী রাবার ড্রামের সমবায় সমিতির সভাপতি জনাব সাইদুর রহমান ভাই, উপস্থিত আদর্শ বালিকা বিদ্যালয়ের, দেবপুর আদর্শ বালিকা বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব তাসাদুর মাস্টার, উপস্থিত রাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব ফজলুল করিম এরশাদ ভাই, উপস্থিত সাবেক শিক্ষক জনাব ইদ্রিস আলী খান মাস্টার সাহেব, উপস্থিত বাজার কমিটির সদস্য সচিব জনাব মইনুল ইসলাম জুয়েল এবং অত্র বিদ্যালয়ের অভিভাবক ও শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি 2010 সালে আসলে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করি। জনাব সাদেকুর রহমান ও আমার ভাগ্না, স্নেহভাজন ভাগ্না, বর্তমান তরুণ সাংবাদিক জনাব হামিদুর রহমানের হাত ধরে এই বিদ্যালয়টি আসলে আমি প্রতিষ্ঠিত করি। তাদের পরামর্শ দ্বারাই আমি বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করি আমার নিজস্ব অর্থায়নে। আমি এই বিদ্যালয়ে আমার ভাগ্না যখন ছিল তখন থেকে সে জানে আসলে আমি ভর্তুকি দিয়ে আসছি, আজ পর্যন্ত ভর্তুকি দিয়ে আসছি। আমার এই বিদ্যালয়ে আসলে প্রতি বছর আমি 2,40,000 টাকা নেট ভর্তুকি দিতে হয়, যে কারণে আমার অন্য অন্য ব্যবসা বাণিজ্য আমার লসের দিকে আছে, সেই দিকে ভর্তুকি দিতে যাই। আপনারা দোয়া করবেন, সেই বিদ্যালয়টি আমি আজকে 5 বছর যাবৎ বালিকা বিদ্যালয় হিসেবে ঘোষণা করেছি, আর সেইটার কার্যক্রম আমি ইনশাল্লাহ চালাই যাচ্ছি। আমার বাবার নামে যেহেতু আমি বালিকা বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করতে যাচ্ছি, আমার বাবা আমাকে যে ল্যান্ড প্রপার্টি দিছে তার মধ্যে থেকে আমি 50 শতাংশ জায়গা এই স্কুলের নামে, বালিকা বিদ্যালয়ের নামে আমি দান করে দিয়েছি, সেটা আমার পেন্ডিং অবস্থা আছে। আমি অচিরে ইনশাল্লাহ পাঠদানের অনুমতি পেয়ে যাব। আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতাকে আমি একটাই চাই, আপনারা যদি ছাত্র দিয়ে সহযোগিতা করেন, সেখানে আমি আসলে অনেক খুশি। অর্থটা বড় বিষয় না। আমি চাচ্ছি এই চৌমুহনী ইউনিয়নে অন্তত পক্ষে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হোক, কারণ বিভিন্ন ইউনিয়নে, যেমন 1 নম্বর ইউনিয়নে বালিকা বিদ্যালয় আছে, 3 নম্বর।